লন্ডনের এক্সেল সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে the business show London, যেখানে 750টি স্টল আছে, যেখানে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো অংশ নিচ্ছে। এই শো থেকে প্রায় 25,000 এন্টারপ্রেনারকে সহায়তা দেওয়া হয়। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে 350 সেমিনার। এই বিজনেস শোটি 13 এবং 14 নভেম্বর অনুষ্ঠিত হচ্ছে লন্ডনের এক্সেলে, যাতে অংশ নিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি মালিকাধীন British Marketplace, যেটি একটি অনলাইন প্ল্যাটফর্ম, যার মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বের হাজারো উদ্যোক্তা তাদের ব্যবসা পরিচালনা করছেন। আমরা জানবো British Marketplace থেকে তারা কেন এই শোতে এসেছেন এবং তারা অনলাইন উদ্যোক্তাদের জন্য কী সুযোগ সুবিধা নিয়ে এসেছেন। আমরা কথা বলবো ব্রিটিশ মার্কেট প্লেসের কর্মকর্তাদের সাথে।
ব্রিটিশ মার্কেট প্লেসের পক্ষ থেকে থার্ড টাইমের মতো সবাইকে স্বাগতম এক্সেল এক্সিবিশন সেন্টারে। আমরা তৃতীয়বারের মতো এখানে আছি এবং এবার আমাদের সবচেয়ে এক্সাইটিং পার্ট হচ্ছে আমাদের নিজেদের প্রোডাক্ট লাইন এসেছে এবার, ব্রিট ভোল্ট। তো আমরা সবাইকে welcome করছি। আপনারা যারা এখন বর্তমানে লন্ডনে আছেন বা আশেপাশে আছেন, আপনারা কালকে আসতে পারেন যারা আজকে মিস করেছেন। এবং সাথে সাথে আমরা ইন্টারন্যাশনাল যারা গ্লোবাল সেলার আছে তাদেরকে welcome জানাচ্ছি। এবছর যারা আসতে পারেন নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ সবাই আসবেন এবং আপনাদের বিজনেসকে ওয়ার্ল্ড ওয়াইড প্রমোট করবেন।
আজকে এক্সেল এক্সিবিশন সেন্টারে আমরা 50th business show by Business Show Organization. So British Marketplace এবারও বিজনেস শো 2024-এ পার্টিসিপেট করেছে। আমাদের স্ট্যান্ড B1552। আমরা স্পেশাল অফার নিয়ে আসছি ওয়ার্ল্ডের সব এন্টারপ্রেনারদের জন্য, স্পেশালি যারা বিজনেস করতে চায় ব্রিটেনে গ্লোবাল সেলার হিসেবে, নিজেদের প্রোডাক্ট লাইন নিয়ে আসতে চায়, নিজেদের যারা এখানে আছে যারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, British Marketplace এবার প্রথমবারের মতো নিজেদের প্রোডাক্ট লঞ্চ করেছে, ব্রিট ভোল্ট বাই British Marketplace. আপনারা দেখতে পাবেন এখানে আমাদের ব্রিট ভোল্টের প্রোডাক্ট নিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, we are offering the distributorship for all over UK, 1300 distributorship. R Excel exhibition সেন্টারের মাধ্যমে আমরা সবাইকে আগামী 6 মাসের জন্য ফ্রি বিজনেস সেলার হওয়ার জন্য অপরচুনিটি দিচ্ছি। সো ব্রিটিশ মার্কেট প্লেসের গ্লোবাল সেলার অথবা লোকাল সেলার, আপনারা যেভাবেই বিজনেস করার জন্য ভাবছেন, আমাদের ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, britishmarketplace.co.uk। আর ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে আমরা এবার এক্সক্লুসিভলি ক্লোদিং লাইন নিয়ে আসছি। যারা ইন্ডাস্ট্রিয়ালি সাপোর্ট চাচ্ছেন, আমাদের সাথে আছে সামিরা ফ্যাশন, যারা হচ্ছে যে বাংলাদেশে one of the largest industrialist. আমরা চাই যে আপনার প্রোডাক্ট লাইন নিয়ে যদি ক্লোদিং এ ব্র্যান্ড এস্টাবলিশ করতে চান ইউকেতে, you have a great opportunity, so contact with British Marketplace. আমাদের সাথে চাইনিজ ইন্ডাস্ট্রি আছে যারা ইলেকট্রনিক্স, হিটার, ফ্যান, ওরা কানেক্টেড আছে, আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল আছে তাদের প্রোডাক্ট। সো আপনারা অনেক ধরনের বিজনেস অপরচুনিটি ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে পেতে পারেন। আর এক্সেল এক্সিবিশন সেন্টারে আমরা আজকে এবং আগামীকালকে আছি। যারা চাচ্ছেন আমাদের স্টোর ভিজিট করতে, আমাদের স্ট্যান্ড হচ্ছে B1552। আর আমি welcome জানাচ্ছি সকল এন্টারপ্রেনারদেরকে, স্পেশালি নিউ বিজনেস এরাতে আপনারা সবাই এন্টারপ্রেনারশিপে পার্টিসিপেট করেন, জয়েন করেন, register with British Marketplace, become a seller option available আছে। So welcome to British Marketplace again. আমাদের ব্রিটিশ মার্কেট প্লেসে ক্লোদিং বিজনেসের জন্য আমাদের সাথে আছে সামিরা fashion, one of the largest industry in Bangladesh. তো আপনারা যারা ভাবছেন যে 3000 পিস বা নিজেদের ব্র্যান্ডে কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে ব্রিটিশ মার্কেট প্লেসে রিসেল করতে চান, আপনাদের জন্য আছে সামিরা ফ্যাশন। উনি ওনার গার্মেন্টস নিয়ে বলবে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ব্রিটিশ মার্কেট প্লেসে।
কি কি প্রোডাক্ট থাকবে আপনার এটাতে?
আমরা তো আগে শুধুমাত্র 100% ওয়েস্টার্ন করতাম। এখন রিসেন্টলি আমি আসলে ডিসাইড করেছি যে আমরা কিছু হচ্ছে গিয়ে এশিয়ান ক্লোথসও করবো, যা হচ্ছে গিয়ে ফর্মাল আর ইনফর্মালের মাঝামাঝি, ইন বিটুইন। কারণ কিছু আপুরা আছে যারা আসলে 100% ওয়েস্টার্ন করতে চায় না, আবার হচ্ছে গিয়ে 100% বাংলাদেশি পোশাকও পরতে চায় না, কারণ অফিস ওটা অ্যাকসেপ্ট করে না। সো আমি আসলে চাচ্ছি এমন কিছু আবায়া, হিজাব বা ইংলিশ ডিজাইন, ইংলিশ ড্রেসেস এমনভাবে design করতে বলছে, হ্যাঁ, যাতে সবাই ওই করতে।
All types of clothing.
আর আমাদের তো পাশাপাশি 100% ওয়েস্টার্ন প্রোডাক্ট আছেই, লাইক ধরেন হুডি, টি শার্ট। কেউ যদি একদম বেসিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, বাট পরে যদি তারা ওইটার সাথে যে কোনো লোগো, যে কোনো কিছু অ্যাড করতে চায়, ওটা আমাদের জন্য মানে করা খুবই ইজি। আমরা যে কোনো ধরনের সাপোর্ট দিতে পারবো।